সাঈদী সাহেবের মতো একজন সেলিব্রিটি মানুষ শুধুমাত্র ইসলামকে ধারণ করা, ইসলামকে প্রচার করা, ইসলামকে প্রতিষ্ঠার কথা বলার অপরাধেই অপরাধী হয়ে কল্পিত লোকটাকে ইসলাম মেনে চলার কারণেই, ইসলাম প্রচার করার কারণেই, ইসলাম প্রতিষ্ঠার জন্য অকুতোভয় সিপাহীর মতো ভূমিকা রাখার কারণেই মিথ্যা মামলায় গ্রেফতার করে তাকে আরও একটা মিথ্যা মামলায় ফাঁসির আসামি করা হয়েছিল। দেখলাম যে ছোট্ট তিনটা শিশু এক টুকরা রুটি, শক্ত কঠিন রুটি, কবেকার তৈরি করা রুটি জানি না, সেই রুটি পানিতে চুবিয়ে চুবিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিজেদের ক্ষুণ্নিবৃত্তি করছে। যেই লোকটা 50 বছর কোরআন শরীফের তাফসির শুনিয়েছে, যার আলোচনার আগে মানুষেরা ধর্মসভার নামে কেসা কাহিনী, ইউসুফ জুলেখার কেসা ছাড়া ও আজকে এটা জানতো না। আজকে গাজার মুসলমানদের অবস্থা কি? ফিলিস্তিনের গাজায় যে জনপদটায় প্রতিটি ঘরে, প্রতিটি পরিবারে 2-5 জন শহীদ আছেন, যেই পরিবারের প্রত্যেকটা শিশু কোনো না কোনো আঘাতে জর্জরিত, আহত। সবচাইতে হৃদয় বিদারক ঘটনা হচ্ছে অনাহার এবং অর্ধাহারে জর্জরিত এই শিশুরা। গতকাল ফেসবুকে আমি একটা সংবাদ দেখলাম যে ছোট্ট তিনটা শিশু এক টুকরা রুটি, শক্ত কঠিন রুটি, কবেকার তৈরি করা রুটি জানি না, সেই রুটি পানিতে চুবিয়ে চুবিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিজেদের ক্ষুণ্নিবৃত্তি করছে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ওই ভাইয়েরা নির্যাতিত হচ্ছেন আর কোনো কারণে না। এই ছোট্ট ছোট্ট শিশু, এরা আল্লাহদ্রোহীদের দুশ্মন, এরা আল্লাহদ্রোহীদের কোনো ক্ষতি করেছে ব্যাপারটা তা না। বিষয়টা হলো এমন, অমানবিক নির্যাতন, নিপীড়ন এবং নিষ্পেষণের শিকার হয়েছে যারা এই সারা বিশ্বময়। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এছাড়া আর কোনো দোষ তাদের ছিল না যে তারা মহাপরাক্রমশালী আল্লাহর প্রতি আস্থাশীল। ইসরায়েলের যে ভাইয়েরা, ফিলিস্তিনের যে ভাইদেরকে আমি ভাই বলছি এই অর্থে, আদমের প্রত্যেকটা সন্তান আমাদের ভাই, ঠিক কিনা? ইসরায়েলের যারা হিন্দু ইহুদি, ইসরায়েলের যারা ইহুদি তারাও তো আদম আলাইহিস সালামের বংশধর।
আমাদের জ্ঞাতি, মানুষ হিসাবে তারা আমাদের ভাই, তারা আদর্শিক শত্রু, কিন্তু মানুষ হিসাবে আমাদের ভাই। এবং আমাদের ইসলাম এমন শিক্ষা দেয় যে আমাদের সামনে যদি সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, মুরতাদ হোক, হিন্দু হোক, সে যদি অভুক্ত থাকে, আমাদের নিজেদের সংস্থা থেকে, সংস্থান থেকে তার আহারের ব্যবস্থা করতে হবে। তার বাসস্থানের অভাব থাকলে বাসস্থানের প্রয়োজন পূরণ করে দিতে হবে। তার পরিধানের বস্ত্র না থাকলে পরিধানের বস্ত্র জোগাড় করে দিতে হবে। কেন? সে মানুষ হিসাবে আমার ভাই। প্রত্যেকটা মানুষের জন্য ইসলাম একটা সহাবস্থান, শান্তিময়, একটা সুন্দর সহমর্মিতা সুলভ সমাজ কামনা করে। এই জন্য আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান সেই যার হাত এবং মুখ থেকে অন্য মানুষেরা নিরাপদ থাকে। মানে মুসলমান ব্যক্তি উপযাচক হয়ে অন্যায়ভাবে কাউকে আহত করার লক্ষ্যে আঘাত করতে যাবে না। ভাইয়েরা আমার, সেই ইসরায়েলের ওই ভাইটি ফিলিস্তিনের মুসলিম ভাইদেরকে যে নির্যাতন করছে, নিপীড়ন করছে এক শতাব্দী যাবৎ, ফিলিস্তিনের নারী, শিশু এবং পুরুষদেরকে গণহারে হত্যা করছে, বাস্তুহারা করছে, ঘরবাড়িতে বোমা বিস্ফোরণ করার মাধ্যমে এই জনপদের পর জনপদকে বিধ্বস্ত করে দিচ্ছে, পুরো এলাকাটায় এক যুদ্ধংদেহী অবস্থা তৈরি করে রেখেছে। এটার কারণ কি? কারণ ফিলিস্তিনের ওই এলাকার মানুষেরা একমাত্র আল্লাহর কাছে নিজেদের আমিত্বকে সঁপে দিয়েছে, নিজেদের মুসলমানদের কাতারে সামিল করেছে। সারা পৃথিবীতে এই গাজাবাসীর মতো অসংখ্য মুসলমান নির্যাতিত, ইভেন আমাদের বাংলাদেশেও, ঠিক না বেঠিক? হাজার হাজার মুসলমান বাংলাদেশে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে না হয় নাই? ভাইয়ের আমার, এই যে আমি কিছুক্ষণ আগে বলেছি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোথায় মারা গেছেন?
জেলখানায়
কেন?
জুলুমের শিকার
তিনি কতদিন জেলখানায় ছিলেন?
13 বছর।
দীর্ঘ 13 বছর। কয় বছর? সাঈদী সাহেবের মতো একজন সেলিব্রিটি মানুষ শুধুমাত্র ইসলামকে ধারণ করা, ইসলামকে প্রচার করা, ইসলামকে প্রতিষ্ঠার কথা বলার অপরাধেই অপরাধী হয়ে কল্পিত অপরাধে প্রথমে তাকে ধরা হয় ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা, সাঈদী সাহেব নাকি ধর্ম নিয়ে সিনিমিনি খেলার মতো কাজ করেছেন, মানুষকে ধর্ম বিরোধী কথা বলে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন, বলেন নাউজুবিল্লাহ। যেই লোকটা 50 বছর কোরআন শরীফের তাফসির শুনিয়েছে, যার আলোচনার আগে মানুষেরা ধর্মসভার নামে কেসা কাহিনী, ইউসুফ জুলেখার কেসা ছাড়া ওয়াজ কি এটা জানতো না। ওয়াজ বললেই সাপ ব্যাঙের কেচ্ছা, এগুলো দিয়ে ঘন্টার পর ঘন্টা পার করতো মানুষেরা। সেই ধারাকে ভেঙে মানুষদেরকে কোরআনের আয়াত বলে, কোরআনের আয়াতের অর্থ, কোরআনের আয়াতের শিক্ষা মানুষের মাঝে প্রচার করার মাধ্যমে যিনি একটা নতুন জাগরণ তৈরি করেছেন। জোয়ারে জোয়ারে মানুষ যখন নাস্তিক্যবাদের দিকে ধাবিত হচ্ছিল, বলিষ্ঠ কণ্ঠে যুক্তিপূর্ণ উপস্থাপনার মাধ্যমে কোরআনুল করিমের বাস্তবসম্মত ব্যাখ্যা দিয়ে যিনি যুব সমাজকে নাস্তিক্যবাদের কবল থেকে রক্ষা করেছেন, সেই লোকটাকে ইসলাম মেনে চলার কারণেই, ইসলাম প্রচার করার কারণেই, ইসলাম প্রতিষ্ঠার জন্য অকুতোভয় সিপাহীর মতো ভূমিকা রাখার কারণেই মিথ্যা মামলায় গ্রেফতার করে তাকে আরও একটা মিথ্যা মামলায় ফাঁসির আসামি করা হয়েছিল। তিনি নাকি ৭১ সনের মানবতা বিরোধী অপরাধ করেছিলেন। সে অপরাধের বিবরণ কি ভাইয়ের আমার, আমি ওই বিবরণটা পত্রিকায় এসেছে যে ক্রস, এই ক্রসটা আমি পুরোটা পড়েছি, মানে বাদী পক্ষের অভিযোগ, বিবাদী পক্ষের খণ্ডন। সেই অভিযোগ এবং খণ্ডনের নমুনাটা এমন ছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাকি পাড়েরহাট বাজারে বিশাবালীকে খুন করার জন্য নির্দেশ দিয়েছিলেন, হুকুমের আসামি ছিলেন। অথচ বিশাবালীর ভাই সুখরঞ্জন বালী বেঁচে আছে এখনো, মিডিয়ার সামনে, এমনকি সেফ হাউজে নিয়ে যখন তাকে সাক্ষী দেওয়ার জন্য সেখানেও পড়ানো হচ্ছিল, তখনও তিনি বলেছিলেন যে না, আমি জলজন্ত মিথ্যা কথা বড় হুজুরের বিরুদ্ধে বলতে পারবো, আমার ভাইকে যারা হত্যা করেছে তাদের সাথে আল্লামা সাঈদীর ন্যূনতম সম্পর্ক, তিনি ওই সময় ছিলেনই না, ওইখানে পাড়েরহাটেই ছিলেন না। এই কথা বলার কারণে তাকে গুম করা হয়েছিল। ভাইয়ের আমার, সাঈদী সাহেবের ইন্তেকালের পরে সে মিডিয়ার সামনে এই কথাগুলো তুলে ধরেছে। অভিযোগ ছিল আল্লামা সাঈদী নাকি ওই সময় লুটপাট করেছেন, টিন বগল দাবা, এক বান্ডিল টিন ভাঁজ করে বগল দাবা করে নিয়ে পালিয়েছেন। আচ্ছা চিন্তা করেন, একটা টিন বগলে ভাঁজ করে নিয়ে পালানো যায়? টিন নিলে মাথায় নিতে হয়। তো এখনকার মতো টিন, ৭১ সনে যে টিনগুলো ছিল, এই টিনগুলো তো ওজনে অনেক ভারী ছিল, ওই টিনকে একজন মানুষের পক্ষে একটা টিন নিয়ে যাওয়া সম্ভব? এই সমস্ত মানে আদিভৌতিক কথা, অদ্ভুত, কাল্পনিক এবং মানে একেবারে অসম্ভব কথা, সোনার পাথর বাটির মতো অসম্ভব বস্তু সাজিয়ে গুছিয়ে আল্লামা সাঈদীকে জিয়াউদ্দিনের স্কাইপি সংলাপের মাধ্যমে, আপনারা দেখেছেন আমার দেশ পত্রিকা বন্ধ হয়েছিল কেন, মাহমুদুর রহমানকে গ্রেফতার করা হয়েছিল কেন, এই এক সাঈদী সাহেবকে ইস্যু করে, মানে সাঈদীকে ফাঁসি দিতে হবে, এটা হলো শাস্তি নির্ধারণ করেছে, এরপরে আসামি নির্ধারণ করেছে, এরপরে ফাঁসিটাকে কিভাবে আইন সিদ্ধ করা যায় সেটাকে আইনের মারপেচে ঝালাই করার জন্য জিয়াউদ্দিন নামক একজন আইনজীবীর সাথে এই নিজামুল হক নাসিম, যিনি ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি ছিলেন, তিনি এটা নিয়ে স্কাইপিতে দীর্ঘ আলোচনা করতেছিলেন যে কিভাবে মামলাটা সাজানো যায়, কিভাবে যুক্তিপূর্ণ করা যায়। প্রিয় ভাইয়ের আমার, এভাবে আল্লামা সাঈদীকে ফাঁসির নাটক সাজানো হয়েছিল। আল্লামা সাঈদীর ফাঁসির রায় ঘোষণা হলে সারা বাংলাদেশে 2 শতাধিক মানুষ নিজেদের জীবন দিয়ে এই রায়টাকে পরিবর্তন করা অথবা ঠেকিয়ে দেওয়ার জন্য আন্দোলন গড়ে তুলেছিল। এই মানুষদেরকে, এই 2 শতাধিক মানুষকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, কেবল মসনদকে রক্ষা করার জন্য, কোরআন প্রেমীদেরকে ঠেকিয়ে দেওয়ার জন্য। আমরা বলতে চাই যে এই যে নিপীড়িত, নির্যাতিত, নিগৃহীত মানুষ, যারা যারা জীবন দিল, যারা জেল খাটলো, যারা মিথ্যা মামলার শিকার হলো, যেমন আমি আপনাদের সামনে বসে কথা বলছি, আমারও তো ডজনের উপরে মামলা, মামলাগুলো সব বিস্ফোরক দ্রব্য আইনে মামলা, মানে আমি নাকি বোমা বিস্ফোরণ করেছি, বোমা তৈরি করার কাজে সহযোগিতা করেছি এবং জনমনে ভীতি তৈরির জন্য এই বোমা বহন করার কাজ করেছি, এই ধরনের অভিযোগ দিয়ে আমার নামে মামলা আছে এক ডজন। কথাও কি বুঝতে পেরেছেন? এ কারণে কিন্তু এই বিগত কয় মাস আপনাদের সামনে তাফসিরুল কোরআন নিয়ে আমরা এখানে উপস্থিত হতে পারি নাই। এগুলো একেবারে মানে কি বলবেন যে মানে কল্পিত তো বটেই, অকল্পনীয় বলা যেতে পারে, আন্দাজ করাও যায় না যে বিষয়গুলো, যা কখনো দরে খামে আটবে এমন কথা না। এইরকম ভাবে যেই লোকটাকে, যেমন মনে করেন আমাকে স্বাভাবিক জীবন থেকে বঞ্চিত করা হয়েছে, আমার স্ত্রী পুত্র কষ্ট পায় নাই, আমি আমার দায় দায়িত্ব পালন করতে পারি নাই, মুসল্লিদের সামনে কথা বলতে পারি নাই, মুসল্লিদের হক নষ্ট হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, এভাবে সারা দেশের, বাংলাদেশেও অসংখ্য মানুষ নির্যাতিত হচ্ছে না কেন? শুধুমাত্র ইসলামের পক্ষে ভূমিকা রাখার কারণে। শুধুমাত্র কিসের কারণে? রমজানুল মোবারকের এই পড়ন্ত বেলায় ইসলামের পক্ষে ভূমিকা রাখার কারণে যিনি যেখানে যতটুকু নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত হচ্ছেন, আমরা আল্লাহ পাকের কাছে তার জন্য উত্তম যাজা কামনা করি। আল্লাহ পাক যেন প্রত্যেকটা দ্বীনের মুজাহিদকে নিজেদের কর্মতৎপরতার মান অনুযায়ী উত্তম যাজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেন। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার লোকেরা, তোমাদের জন্য আমি আল্লাহ রমজানের রোজাকে ফরজ করেছি, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্বের মানুষদের উপরে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়ার গুণাবলী অর্জন করতে পারো।
আল্লাহ পাকের এই যে মুখতাসার কথা, মুখতাসার কথার মাধ্যমে আল্লাহ পাক কি বোঝাতে চেয়েছেন, আমরা আজকের এই আলোচনায় এই কথাটা ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।